মাগরিব নামাজ পড়তে গোয়ালন্দ মডেল মসজিদে গেলাম। নামাজ শেষে আমি বললাম যে আমাদের ইমামের সাথে দেখা করে যায়, দোয়া নিয়ে যায়। আজিম কোথায়? আজিম বললো যে সে তো নাই, সে তো পালাতক। আমি বললাম পাঁচই আগস্টে বায়তুল মুকাররমের খতিব পালিয়ে গিয়েছিলেন, পালিয়ে গিয়েছিলেন না? খতিব নাই, এখনো নেই। তো গোয়ালন্দর মডেল মসজিদে ইমাম কেন পলাতক থাকবে? কি কারণে? সে তো ইমাম, সে কেন পলাতক থাকবে? আপনাদের মন্দিরের যে পুরোহিত সে পলাতক থাকার কথা, ইমাম সাহেবরা কেন পলাতক থাকবে? আমি পলাতক থাকতে পারি, আপনি পলাতক থাকতে পারেন। তাই আমি ইমাম সাহেবদের বলি যে আপনারা এমন কোনো কাজ করেন না, আমরা দল মত নির্বিশেষে আমরা কিন্তু ওখানে যাই সৃষ্টিকর্তার সন্তুষ্টি লাভের জন্য। আপনারা এমন কোনো কাজ করবেন না যে আপনাদেরকে পালিয়ে থাকতে হয়। পাঁচই সেপ্টেম্বর গোয়ালন্দের যে ঘটনা ঘটল, নুরাল পাগলের লাশ উঠিয়ে পোড়ানো হলো। কোন ধর্মেই এই বিশেষ করে আমাদের মুসলমান ধর্মে এই কবর থেকে লাশ উঠা পোড়ানো সমর্থন করে কিনা আমি জানি না, আমার ধারণা করে না। আমি খুব ওদিন বলেছি যে আমি ইসলামিক স্কলার না, কিন্তু আমার ধারণা আমি ধর্ম খুব বেশি আমি ঘাটাঘাটি করি না, এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি, আর যে যে চেষ্টা করি সেটা হলো সবচেয়ে আপনি শুনে থাকবেন, আপনারাও করেন যে আমার একটা বিবেক আছে না, বিবেক, এই পাপ পুণ্য বলতে আমি বোঝাই যে কাজটা আমার বিবেকে বাধা দেয় এটা হলো পাপ, আর যে কাজটা করলে আমি সুন্দর সুখ পাই, সুখ পাই, এখানে একটা সুখ অনুভূত হয়, সেটাই সম্ভবত পুণ্য। আমার একটা ধারণা, এটা আমার একটা ধারণা, এবং আমার জীবনে এইটাই কিন্তু আমি সবচেয়ে বড় ধর্ম বলে মনে করেছি। আমি এইটাকেই আমি সবচেয়ে বড় ধর্ম বলে আমি মনে করেছি। ওই পাঁচই তারিখের ঘটনায় আপনার প্রশাসন থেকে আমাকে রিকোয়েস্ট করা হয়েছিল, তখন তো ওসি সাহেব থেকে পুলিশ থেকে প্রশাসনের লোকজন একটু বিপর্যয় ছিলেন আমার গোয়ালন্দ আসার জন্য। আমি কিন্তু গোয়ালন্দবাসীর পাশে দাঁড়ানোর জন্য ওই চরম মুহূর্তে কিন্তু আমি গোয়ালন্দ এসেছিলাম, এসেছিলাম না? আমি ভয় পেয়েছিলাম গোয়ালন্দের সাধারণ মানুষ যে ক্ষতিগ্রস্ত না হয়, আমি তাদের পাশে আসে দাঁড়ানোর চেষ্টা চেষ্টা করেছিলাম। আমাদের আলফা ক্লাবে আমাদের যে গোয়ালন্দ যে পার্টি অফিস, যেটা পার্টি অফিসের নেতা কর্মীদের নিয়ে আমি এরকম অবস্থান নিয়েছিলাম যে আর কারোর উপর যেন হামলা না হয়। ওকে, গোয়ালন্দতে এবং পরের দিন পরের দিন জনশূন্য মানুষ এই গোয়ালন্দের, পরের দিনকে তো আমাদের নেতাকর্মী নিয়ে এই গোয়ালন্দ উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং রাজবাড়ী নেতাকর্মীদের নিয়ে আমি সারাদিন সারাদিন গোয়ালন্দ থেকে শুরু করে এই পর্যন্ত আমি মাঠে ছিলাম। এই সাংবাদিক বাইরে আছে, আপনার সাক্ষী না? আমি এই রেস্ট হাউসে আমি সারাদিন অবস্থান করেছি, একবার গোয়ালন্দ গেছি, বাজারে গেছি, আমি কিন্তু আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।